মর্নিং সকলকে, শুভ সকাল। যেমন সকাল হয়েছে, সকাল মানে ডিউটি শুরু। তাই যে সকাল থেকে ভিডিও করতে পারছি না, একটু কাজে ব্যস্ত বলে, তাই তোমরা সকলে কি করছো কেমন সেটা কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? আবার পরে ভিডিও নিয়ে আসছি। তো আমার লাগেজ গোটানো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো একটা, আর এগুলো সবই আমরা নিয়ে যাব। ওই যে একটা লাগেজ আছে, আর এই যে এখন <laughs> শুয়ে আছি, এইসব সব নিয়ে যাব। আর উনি এখন ঘুমাচ্ছেন। আজকে আমরা শিফট করবো, যেহেতু আমাদের 5 তারিখে শিফট হওয়ার কথা ছিল, বাট আমাদের একটা নেমন্তন্ন ছিল বলে যে কালকে আমরা যেতে পারিনি, তাই আজকে আমরা শিফট হব। এই যে এখন এই ঘর আজকে পুরো ফাঁকা হয়ে যাবে, আর আমরা কল্যাণীতে শিফট করছি আজকে। ভিডিও চালু করেছি, এখন আমি রান্না করছি। আর আমার শাশুড়ি মাতা বাইরে গিয়েছিল, বিরিয়ানি নিয়ে এসেছে আমাদের জন্য, কিন্তু হ্যাঁ এখানে কোনো চিকেন বিরিয়ানি না, এটা ডিম বিরিয়ানি। তো আজকে একটু ডিম বিরিয়ানিটাই টেস্ট করা যাক কেমন হয়েছে। ওই যে আমাদের ব্যারিং আজকে আমরা শিফট হচ্ছি কল্যাণীতে। মালপত্র সব আছে, এই যে আমার দাদা এখন ভিডিও বানাচ্ছে। সবাই এই যে দুই মা জননী বসে আছে, আর ওই ঘরে সবাই আছে। তো এখনো কিছু গোছানো হয়নি, এখন ড্রেসটাই ছাড়া হয়নি। আর এই ঘরে সব সেট করা হচ্ছে। এই আমাদের আরেকজন ও এখন টুপি যাচ্ছে। তো আমি এখন এসেছি, এখন দাদা মা ওরা চলে যাবে, তাই একটু এসে চার্জ, যেহেতু গ্যাস নাই, ভাগ্যিস ইন্ডাকশনটা নিয়ে এসেছিলাম, না হলে আমাদের কতটা প্রবলেম হতো সেটা আমরাই বুঝতে পারছি। একটু চা করে দিই। থাক এখন।